সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তাদেরকে তো অনেক ভালোবাসা। আর আমাদেরও বাড়িতে সবাই ভালো আছে। তো দেখতেই পাচ্ছ কারা এসছিল আমাদের বাড়িতে। আর এই ব্লগটা আমার অনেক দিনের, যেহেতু আমার ফোনটা খারাপ হয়ে গেছিলো, তারপর আবার কি বলো তো ওই যে চ্যানেলের একটা এত বড় ক্ষতি হয়েছিল, সেই সব কারণের জন্য ভিডিও করতে মানে দিতে পারছিলাম না, মনটাও খারাপ ছিল। তো এই ভিডিওটা আমি রেখেছিলাম। তো আমার দুই কাকিমা বাড়ি থেকে আজকে চলে যাচ্ছে, মোটামুটি বেশি দিন যাওয়া হয়নি। তো সকাল সকাল ওরা বেরিয়ে গেল, বরমশাই ওদেরকে শিয়ালদা থেকে ট্রেন ধরিয়ে দেবে। আর এই যে আমার ছোট্ট ছোট্ট বাগানগুলো দেখতে পাচ্ছ, রোদে মনে হচ্ছে একদম শুকিয়ে যাচ্ছে। আর এই যে ছোটো ছোটো কতগুলো যে লঙ্কা ধরেছে কি বলবো, গাছ তো আমার সত্যি করে খুবই ভালো লাগে। আর এই যে নারকেল গাছের মতো যেগুলো দেখছো, ওগুলো মাঝে মাঝে ঘরের মধ্যে রাখি, আবার বাইরে বের করে দিই। সব সময় তো ঘরের মধ্যে রাখলে জানো তো ওদের তো খাদ্য তৈরি করতে পারবে না। তো বরমশাই বলেছে 2-3 দিন যদি ঘরে রাখো, একদিন কিন্তু বাইরে রেখো, হাওয়া বাতাস রোদ পাবে তো, তাহলে গাছগুলোও ভালো থাকবে। তো মনটা একটু খারাপ করছে সকাল সকাল, কি বলো তো, ভেবেছিলাম আর কদিন থাকবে, কিন্তু এত গরম পড়েছে ওদেরও কষ্ট হচ্ছে। আসলে গ্রামের বাড়িতে থাকে, অনেক গাছপালা পুকুর, বুঝতেই পারছো ওদের খোলামেলা জায়গা, আমাদের এখানে থেকে না ওদেরও কষ্ট হচ্ছে। আর সব কিছু তো বুঝতেই পারছো ঘরের মধ্যেই আমাদের কাজকর্ম সব কিছু। আর ওদের না মানে উঠোনে গিয়ে রান্না করা, উঠোন থেকে আরেকটু গিয়ে মানে আমাদের ওইদিকে আগিনা বলে, তো ওগুলো সব ঝাড়ু দিয়ে মানে ঝাড় দেয়া, গোবর দিয়ে লেপা, ওদের সব সময় যেন কাজ নিয়েই ব্যস্ত। তারপরে অনেকগুলো মুরগি আছে, হাঁস আছে, তো আমাদের সঙ্গে ওদের জীবনটা না একরকম হবে না, ওরা সব সময় যেন কিছু না না কিছু করতেই থাকে। আর আমাদের কি ঘরের ভিতরেই যত রাজ্যের কাজ, মানে যতটুকু আছে কাজ ততটুকুই। তো মনটা তো খারাপ করছে, অনেক দিন ধরে ছিল, সত্যি করে ভালোও লাগছে না আজকে, মনটা কি জানে কেমন কেমন একটা লাগছে। হ্যাঁ, তো তারপর দেখো জামা কাপড়গুলো কাচা হয়েছে, তো সেইগুলো এখন আমি নিয়ে নিচ্ছি, এখন এগুলো মেলে দেবো। আমাদের লাইফস্টাইলটা সবসময় আলাদা হয়, দেখো প্রত্যেকটা মানুষ কিন্তু একরকম হয় না, যে যেরকম তার লাইফস্টাইলটাও হয় সেরকম। দেখছো গলার মধ্যে না পুরো একটা ব্যথা ব্যথা, মানে গরম ঠান্ডাতে ঠান্ডা জল খেয়ে খেয়ে না গলাটাও ব্যথা শুরু হয়ে গেছে। তো এদিকে জামা কাপড়গুলো মেলে দেবো। আর এই গাছটাতে বেশ ভালোই ফুল ফুটেছে, তো ভাবলাম যে ঠাকুরের পায়ে দেয়া হবে, তো কিছুটা ফুলও তুলে নেব। আর লেবু গাছটা যেন কি হয়েছে এখন আর ফুল ফুটছে না। লেবু গাছটাতে অনেক দিন ধরে স্প্রে করা হয়নি, সেই কারণেও হতে পারে। তো এখন জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর এই দিকটাতে এত পরিমাণে রোদ আসে কি বলবো, ভাঁজ করে করে জামা কাপড় দিয়ে দিলে একদম শুকিয়ে যায়। আর জানো বন্ধুরা, এই গাছের যে ফুলগুলো তুলি না, এই কারণে বরমশাই বলে তুমি একদম চুরি করা শিখে গেছো। তো যে কাকিমা আছে সেই কাকিমা ফুলগুলো নিতে চায় না, মানে ওনারা ওই দিকে থাকে তো এই দিকটা সেরকমভাবে আসে না। তো একদিন দেখা হয়েছিল, তো কাকিমা বলেছিল ফুলগুলো আছে যখন তুমি তুলে পুজো করতেই পারো, কোনো অসুবিধা নেই। আর আমি তো তাদের বাড়িতে গিয়ে তুলছি না, এই কারণে বর সত্যি করে রাগ করে। আমি ভাবি যে ফুলগুলো বেকার বেকার পড়ে যায়, যদি ঠাকুরের পায়ে দিই তো কী একটা খারাপ হয় বলো। তো যে যা বলছে বলুক, আমার বর এদিক থেকে চিৎকার করছে, আমি ভাবলাম যা বলছো বলো। আর এদিকে দেখো আমি ফুলগুলো তুলছি। মেয়েকে বললাম, মেয়ে একটা লাঠি করলে বেশ ভালো হয় বল বাবু, লাঠিতে করে ফুলগুলো পারবো। আর একটা গাছে দেখো দু রকম ফুল। আমিও ভাবছি জানো বন্ধুরা এরকম একটা জবা গাছ লাগাবো। আর জবা গাছের মানে জবা গাছ আমার প্রচণ্ড ভালো লাগে, মানে ফুলগুলো দেখবে লাল হলুদ কত রঙের যে হয় কি বলবো। তো বড়মশাইকে বলেছিলাম যে কিছুটা গাছ আমাদের একটু কিনতে হবে। তো বড়মশাই বললো যে রথের মেলা আসছে, আমাদের এখানে জানো তো রথের মেলা খুব ভালো হয়, এত পরিমাণে গাছ বিক্রি হয়, এমন কোনো গাছ পাওয়া যায় না তা না। তো ওই কারণে ভাবলাম থাক, রথের মেলা তো আসবেই, তো তখনই গাছগুলো কিনবো। এখন বরঞ্চ আমি টবগুলো কিনে কিনে জোগাড় করি, মাটি তো কেনা আছেই আমার এক বস্তা, শুধু টবের দরকার। টব জানো তো এখন 50 টাকা 60 টাকার নিচে কোনো টব নেই। তো ছেলেকে পড়াতে হবে, মেয়ে আবার পড়তে যাবে। মেয়েকে বললাম বাবু কিছু খাবে? তো বললো না আমার গরমে কিছু খেতে ইচ্ছে করছে না, এসে খাবো। তো বরমশাই এদিকে চলে এসছে আর একটু বাজার নিয়ে এসছে শিয়ালদা থেকে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে দেখো এই যে যা আছে মানে বিছানাপত্রগুলো আছে সেগুলোকে ঠিকঠাক করে রাখছি। আর ওদিকে আমার কি বলো তো যে বালিশগুলো ছিল সেগুলোকে ভাবছি একটু রোদে দিয়ে দেবো। ঘামো ঘামো একটা গন্ধ হয় না, দুদিন তিন দিন অন্তর অন্তর বালিশগুলো যদি রোদে দেওয়া হয় তো বেশ ভালোই হয়। তো আমি এখন দেখো বালিশের কভারগুলো খুলে নিচ্ছি, এগুলোকে কাচতে দেবো। আর এই বালিশগুলো আমি রোদে দেবো। রোদে দিলে বালিশ দেখবে একদম ফুলে যায়। সংসারে সব কিছু দেখে শুনে করতে পারলেই ভালো, আর দেখে শুনে না করলে দেখবে 3 দিন 4 দিন পর একদম অনেকটা পরিমাণে জমা হয়ে যায়, তখন আর করতে ইচ্ছে করে না, মানে ভালো লাগে না। তো আমি তো চেষ্টা করি প্রত্যেক দিন কিছু কিছু করতে, যেন আমার কাজগুলো অনেকটা পরিমাণে বেড়ে না যায়। কিন্তু মাঝে মাঝে তো ইচ্ছেও করে না, না মানে মানুষের শরীর বুঝলে তো বন্ধুরা, মাঝে মাঝে ইচ্ছেও করে না। আর যতই গরম পড়ুক ঠান্ডা পড়ুক যাই পড়ুক, আমাদের বাড়িতে আমার এই মেয়ের মানে একটা ঢাকা দরকার। আমার শ্বশুরেরও এরকম অভ্যাস, আমার হচ্ছে মেয়েরও সেরকম, একটা ঢাকা ছাড়া যেন সে ঘুমাতেই পারে না। তো এখন আমি বিছানাটা দেখো ঠিকঠাক করে নিচ্ছি। আমার এখানে সন্টু মন্টুরা ওখানে বসে আছে, ওদেরকেও প্রচণ্ড গরম লাগছে। তো সংসারে দেখো কাজ করতে করতে সত্যি করেই এই গরমকালে ক্লান্ত লাগে, তাও মনের মধ্যে এনার্জি রেখে কাজ করি। আমার সংসারের কাজ তো আমাকেই করতে হবে, কে আর করবে বলো। আর এদিকে দেখো মেয়েকে বললাম বাবু এক কাপ চা করে দাও তো, তো এক কাপ চা করে দিয়েছে। আর ওকে বললাম তুমি খাবে, ওরা আবার চাটা এত পছন্দ করে না। তো ছেলে বললো আমি মা একটু বিস্কিট খাবো, ওটাই হয়ে যাবে। আমি বললাম বাবু ম্যাগি খাবে, ওটস খাবে? না, বললো আজকে আর খেতে মন করছে না।
তো আমি এই যে চা খেতে খেতে একটু ফোনটা দেখছি, সময় পায় না এখন সত্যি করে বন্ধুদের যে ভিডিওগুলো দেখব। আমি এত ব্যস্ত হয়ে গেছি আর ক্লান্ত শরীর হয়ে গেছে, মানে সব সময় মনে হয় ঘুম ঘুম, আর কিছু ভালো লাগে না, কি জানি একটা কীরকম অস্বস্তি অস্বস্তি করে, এটা গরমের জন্যই হবে। তো আমি এখানে ফ্রেশ হলাম, হওয়ার পর এই যে চুলটা ভালো করে আঁচড়ে নিলাম। চুলটাকেও আমার যত্ন করতে হবে, সেরকমভাবে যত্ন করা হচ্ছে না। দেখা যাক কবে, মানে একজনকে বলেছি আমাকে একটু হেনা এনে দিতে, তো সে এলে অবশ্যই আমাকে এনে দেবে। তো এদিকে দেখো আমি আস্তে আস্তে করে এই যে ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। আর প্রত্যেক দিন একটু করে ড্রেসিং টেবিল না মুছলে না কি জানি কোথা থেকে মনে হয় ধুলো চলে আসে। আর এই ড্রেসিং টেবিলটা আমার অনেক বছরের, মোটামুটি 13, এটা নিয়ে 14 বছর হতে যাবে। তো ড্রেসিং টেবিলটা দেখো কীরকম হয়ে গেছে। তো বরমশাইকে বলছিলাম এখানে একটা নতুন ড্রেসিং টেবিল নিলে ভালোই হয় বলো, বলে এখন চলছে চলুক, একটু পরে নেবে, সব সময় তো সব কিছু হয় না, তাই না? তারপর দেখো এই যে সংসারের কাজকর্ম এখন শুরু করে দিয়েছি। তো চলো আমি আস্তে আস্তে কাজগুলো করি আর তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। তো কিছুটা কাজ আমি ওদিকে করে নিলাম, তারপর এখন চলে এসেছি ঠাকুর ঘরে। এই যে ঠাকুরের জিনিসপত্র যেগুলো আছে তো সেগুলো সব গোছগাছ করব, তারপর ঠাকুরের বাসন টাসন মাজবো। এই কাজগুলোও জানো তো অনেকটা সময় লেগে যায়। তো মাঝে মাঝে ভাবি ঠাকুর ঘরটা একটু সুন্দর করে ক্লিন করব, তো সময় হচ্ছে না। ছেলে মেয়েদের পরীক্ষাটা শেষ হয়ে গেলে তবুও একটু মনে হয় রেহাই পাওয়া যায়। তো বেশি পরীক্ষা নেই, আর দু একটা পরীক্ষা আছে, এটা হয়ে গেলে সত্যি করে শান্তি। তো দেখো এখানে আমি ঠাকুরের বাসন নিয়ে চলে এসেছি। এখন ঠাকুরের বাসনগুলো ভালো করে মাজবো, তারপর ঠাকুর ঘরটা পরিষ্কার করব।
তারপর আমি রান্নাবান্নাগুলো করবো। আজকে রান্না করতেও ইচ্ছে করছে না, ভাবছি কী রান্না করবো। আর সারাদিন এত গা ধোয়া হয়ে যায় তো মনে হয় যে স্নান করা হয়ে যায়, মানে মাথায় এখন আর জল দিইনি, যখন খাওয়া দাওয়া মানে সব কাজ হয়ে যাবে তখন আমি মাথাতে জল দেবো। দেখো একা হাতে কাজ করলে না নিজের মতো করে করা যায়, কারো ভরসা করলে দেখবে তার অপেক্ষায় আমায় থাকতে হবে। তারপরে সে কীরকম কাজ করবে না করবে সেটারও তো একটা ব্যাপার আছে না। যারা একা হাতে কাজ করে এসছে তাদের কিন্তু অন্যের কাজ পছন্দ হবে না, এটা সত্যি কথা। আমার যেমন কারো কাজ পছন্দ হয় না, হয়তো আমার দিদি যখন আসে ও রান্নাবান্নাটা করে, তো দিদি আর অন্য কোনো কাজ করতে চায় না, বলে ঠিক আছে তোর আলমারিটা গুছিয়ে দিচ্ছি এইটুকুই। আমি ওর বাড়িতে গেলে যেমন রান্না করা, বাসন মাজা এটুকুই করি, আর কিন্তু সেরকম কিছু করি না। হয়তো জামা কাপড় মেলে দেওয়া, তোলা, প্রত্যেকটা মানুষের যেন তো নিজের নিজের মতো করে কাজ থাকে। আর সংসারটা সবাই গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টা করে বলো। আমরা তো সত্যি করে হাউস ওয়াইফ, আমাদের সংসার ছাড়া কি আছে বলো? এই সংসারটার জন্যই বেঁচে আছি, ছেলে মেয়ের জন্য বেঁচে আছি। মানে এই সংসারটা যদি না থাকতো সত্যি একঘেয়েমি জীবন হয়ে যেত। তো এখানে দেখো মেয়েকে বললাম, তো মেয়ে বললো থাক তোমার আর সময় নেই, চুলটা বাঁধতে হবে না, আমি এরকম করেই চলে যাচ্ছি। তো মেয়ে এদিকে পড়তে যাচ্ছে, আরও আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে যাবে, 2টো 2:30 বেজে যাবে। আজকে যেহেতু মোটামুটি ওকে ডেকেছে একা, তো এই কারণে চলে গেল ও। আর এখানে দেখো ছেলে পড়া করছে। তো আমি ভাবলাম ঘরটা মুছে নিই, তারপরে ছেলেকে যাব পড়াতে। আমি যতক্ষণ না পড়াতে বসবো ছেলে তো কিছুতেই পড়তে চায় না, মানে প্রত্যেকটা বাচ্চাই তাই, আমার বাচ্চা না, অনেক ছোটো ছোটো বাচ্চারাই তাই। মা যতক্ষণ বসে থাকবে ততক্ষণ পড়বে, আর মা চলে গেলে তাদেরও পড়াশোনা উঠে যায়। আর মেয়ে তো অনেকটাই বড় হয়ে গেছে, মেয়ে তো নিজেই পড়তে পারে। তো এখন আমি এই যে হাতের সাহায্যে আজকে আর মুছবো না, এরকম করে লাঠি দিয়ে ঝটপট করে মুছে নিই ঘরগুলো। প্রত্যেক দিন মুছি যেন বন্ধুরা, কোথাও যেন মানে কোথা থেকে যে এত নোংরা চলে আসে আমি বুঝতেই পারি না। তো চলো আমি কাজগুলো করে নিই। আর সকালে মানে দুপুরবেলার দিকে যে খাওয়া দাওয়া করেছি, ওই যে গলার মধ্যে একটা ঢ্যাক ঢ্যাক হয়ে যাচ্ছে আমার না, এখন প্রচণ্ড পরিমাণে না অ্যাসিড হয়ে যাচ্ছে। আমি কি খাচ্ছি কি না খাচ্ছি, আসলে জল খাওয়াটা কমে যাচ্ছে মাঝে মাঝে, না কি হচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না। তো বড়মশাই বলছিল তুমি একটু ডাক্তারটা দেখাও ভালো করে। আমার ওই ওষুধ খাওয়ার ভয়ে যেন তো ডাক্তার দেখাতেও ভালো লাগে না। সব থেকে যেটা আমি ভয় পাই ওষুধ খেতে আর ওই ছুঁচ ফুটাতে। ওরে বাবারে, মেয়ে আর ছেলে যখন হয় তো মানে সেই গল্প যদি তোমাদেরকে বলি তোমরা নিজেরাই হাসবে, নিজেরাই মানে হাসবে না কাঁদবে এটা বুঝতে পারবে না। মানে অনেকটা ভয় করি আমি আজও পর্যন্ত। মানে কোথাও কেটে গেলে যদি বলে টিটেনাস দিতে, আমি তো একদম পগার পার, মানে আমার ভালোই লাগে না, ভয় লাগে একটা। মানে আমি টিটেনাস দিতে গিয়েও যেন বাচ্চাদের মতো হাউ how করে কেঁদে গেছে, আমাকে চারিধারের লোকজন দেখছে। তো কথা বলতে বলতে দেখো কাজকামগুলো আমি আস্তে আস্তে করে নিচ্ছি। এইদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি। আজ আমাদের তিনজনের মিলে ভাত, তো বরমশাই তো সকালেই বেরিয়ে গেছে। ও সকালে এখন ইদানিং ওর একটু কাজের প্রেশারও পড়ে গেছে, সকাল সকাল বেরিয়ে যেতে হচ্ছে, বাড়িতে খাচ্ছে না, একদম রাত্রেই খাচ্ছে। তো আমি এখন এই যে বাসনপত্র যেগুলো আছে এগুলো গুছিয়ে গাছিয়ে রাখছি। আর এত কোটো বাটি হয়ে গেছে না, যতই আমি দেখি ঠিক করে রাখি আবার সে যেন এদিক ওদিক হয়ে যায়। তো চলো আমি এগুলো গুছিয়ে নিই আস্তে আস্তে।
তো ছেলেকে পড়া দিয়ে আমি চলে এলাম। ভাবলাম ওর কাছে বসে থাকলে তো আমার রান্নার অনেক দেরি হয়ে যাবে। তো শিয়ালদা থেকে আসার সময় দেখো বরমশাই এগুলো নিয়ে এসেছিলো, তারপর স্নান টান করে ও বেরিয়ে গেছে। এখানে গাজর নিয়ে এসছে, শসা নিয়ে এসছে। আমার ছেলে আবার কাঁঠালি কলা ছাড়া কোনো কলাই খেতে চায় না। বর্তমান কলা দিলে বলে এই কলাটা ভালো না, আর এমনি সিঙ্গাপুরি যে কলাটা হয় সেটাও খেতে চায় না। তো এখন আমি এই কলা টলাগুলো রেখে দিচ্ছি। আর আসার সময় দেখছি একটু চিকেন নিয়ে এসছে। আমার মেয়ে কী বলতো চিকেন খেতে খুব ভালোবাসে, আমার ছেলে আবার এতটা খাওয়া নিয়ে কোনো ব্যাপার নেই, মানে ওই মেখে চুকে খাইয়ে দিতে হবে এটুকুই। আর আমারও ভালো লাগে। তো বড়মশাই বললো আসার সময় তাহলে একটু চিকেন নিয়ে চলে আসি, তো ওটাই তোমরা বানিয়ে নেবে, আমার রাত্রে হয়ে যাবে। আর একটু বাঁধাকপি ছিল, তো সেটাকেও ভাবলাম একটু তেলে দিয়ে নিই, চিংড়ি দিয়ে বাঁধাকপি। আমার মেয়ে তো আবার চিংড়ি খেতে চায় না, ছেলেও খেতে চায় না। তো আমার আর বরের এটাই মোটামুটি দুদিন হয়ে যাবে। আর এখানে দেখো একটু ছোলা আলু দিয়ে একটু মোচা করব। তো মোচাটা একটু কালো কালো হয়ে গেছে, কেন হয়েছে আমি বুঝতে পারছি না। কেটে কুটে আসলে ফ্রিজে রেখেছিলাম, হয়তো সেই কারণেই হবে। তো যা হোক, খেতে কিন্তু খুব একটা খারাপ হয়নি, ভালোই হয়েছে। মোচা খেতে তো আমার বরমশাই প্রচণ্ড ভালোবাসে, এর মধ্যে যদি আবার একটু নারকেল কুচানো হতো তাহলে তো একদম জমে যেত।
তো আমি কিন্তু সত্যি করে রান্না সেরকমভাবে পারি না, যেরকম পারি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা অনেক অনেক ভালো ভালো রান্নাবান্না করতে পারো সত্যি করে। তো আমাদের নিত্যদিনের যা যা রান্না বলো, যা যা খাওয়া দাওয়া বলো, একটা ডেলি লাইফস্টাইলে যেটা হয় তো সেটাই আমি শেয়ার করার চেষ্টা করি। তো এখানে দেখো গোটা গোটা করে আলু আর একটু পেঁয়াজ আর টমেটো। আজকে চিকেনটা একটু আলাদা করে করব, মানে ঝাল করব না আর বেশি গ্রেভি টাইপেরও করবো না, আসলে গরম তো, এই কারণে ভাবলাম একটু পাতলা পাতলা করলে মানে ছেলেকে খাওয়াতে পারবো। ছেলের যদি একটু ঝাল হয়ে যায় তাহলে এক টুকরো মুখে দেবে না। ঝাল জিনিসটা আমাদের বাড়িতে একদম কেউ খেতে চায় না। তো এখানে দেখো আমি আবার আলুটাকে তুলে নিলাম, বেশ ভালো ভাজা হয়ে গেছিলো, তো ভাবলাম আলুটা তুলেই নিই। তারপর এখানে দেখো ভালো করে মশলাটা কষে নিচ্ছি। আর এদিকে আমি মাংসটাকে বেশ এই যে একটু ভিনিগার মেখে রেখেছিলাম, তো এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি। মাংস দেখো অনেক রকমভাবে রান্না হয়, তো ডেলি বাড়িতে কি করব বলো, সবসময় ওই গ্রেভি চিলি চিকেন বলো, একদম হাই হাই মানে মশলা টশলা দিয়ে রান্না বলো, সেটা তো সবসময় ভালো লাগে না, মাঝে মধ্যে ভালো লাগে। আর আমার বাড়িতে একটু চিকেন মানে চিকেনের ব্যাপারটা একটু বেশি হয়, মাছ সেরকম হয় না, অন্য কোনো মাছ তো ছেলেমেয়েরা খেতে চায় না, রুই কাতলা ছাড়া একদম খেতে চায় না। তবুও আমি একটু পুঁটি বলো, ছোটো ছোটো ময়া মাছ বলো, এগুলো খেতে ভালোবাসি। কিন্তু এই যে ছেলে মেয়ে খেতে চায় না, এই কারণে আবার নিজের জন্য রান্না করব, ওদের জন্য কি করব, এই জন্য ভালো লাগে না। বিয়ের পর অনেক কিছুই পাল্টে যায়, খাওয়া দাওয়া সব কিছু। মনে হয় যে নিজের জন্য করব, ওরা যেটা খাবে সেটাই আমি খেয়ে নেব। আমার জন্য যদি ভাবি না তাহলে ওদের জন্য আর ভাবা হয় না। মাঝে মাঝে ইচ্ছে করে যে আজ হয়তো আমি আমার পছন্দের রান্নাবান্নাগুলো করব বা কিছু, তো আবার ভাবি না, একটু যেমন চিকেন একটু ঝাল না হলে ভালো লাগে না, কিন্তু ঝাল তো খেতে পারি না না বাচ্চাদের জন্য, মনে হয় বেশি ঝাল হয়ে গেলে ওরা তখন খেতে পারবে না, তো ওটা খারাপ লাগে না। আমি মা হয়ে বসে বসে খাবো আর ওরা হু হু করবো আর খাবে না, এটা আবার খারাপ লাগে। মেয়েদের জীবনটা সত্যি করেই অনেক কষ্টের, ঠিক বুঝে উঠতে পারি না বিয়ের পর কতগুলো জিনিস চেঞ্জ হয়ে যায় আস্তে আস্তে। তো আমি এখানে স্নান করলাম আর ওদিকে চিকেনটায় গরম জল দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে আমি ভাবলাম না স্নানটা করে নিই, পুজোটা আমাকে করতেই হবে। তো মেয়ে এখনও আসেনি, আমার স্নান করে পুজো করতে করতে মেয়ে চলে আসবে। তো চলো ফুল টুল তুলে এখন পুজো করে নিই। যখন পুজোর রুমে আসি না তখন অনেক কিছু মনে পড়ে, অনেক কষ্টের কথা, অনেক ভালো কথা। পুজো করলে না আর কোনো কিছু কানেই আসে না। আর পুজো করতে অনেকটাই দেরি হয়ে যায়, আমার গোপুসোনাকে স্নান করাতে হয়, নতুন জামা পরাতে হয়। তো ভাবছি ওর জন্য না কতগুলো জামা কিনতে হবে। তো মাঝে ভেবেছিলাম একদিন গড়িয়াহাট যাব, এত গরম রোদের জন্য না যেতে পারছি না। তো এই যে পুজো করতে করতে আবার আমার মেয়েও চলে এসছে। আর ঠাকুরের রুমটা ভাবছিলাম অনেক দিন হয়েছে একটু পরিষ্কার করতে হবে, আর হয়ে উঠছে না, নতুন নতুন কাপড় কিনতে হবে। তো একদিন যেতে হবে, কিছু খুচখাচ যা বাজার আছে।
সংসারের যে কত কিছু লাগে আর কত কিছু দরকার হয় একমাত্র উপরওয়ালাই জানে। দেখো, হয়তো প্রয়োজন না হলেও হবে, সেগুলো দিয়েও চলবে, কিন্তু মনে হয় আমরা নিজেরা ভালো ভালো খাবো, ভালো ভালো পরবো, আর ভগবানের জন্য নতুন কিছু করব না, এটা ভালো লাগে না। তো এখানে দেখো খেতে বসে পড়েছি, খাবারগুলো বাড়ছি। আর চলো ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। আর চিকেনটা খুব একটা খারাপ হয়নি, ঝাল হয়নি, আমার ছেলে তো প্রচণ্ড ভালো লেগেছে। ঝাল ছাড়া চিকেন খেতেও ওদের যেন খুবই ভালো লাগে। তো আবারও তোমাদের সামনে নেক্সট একটা ব্লগে দেখা হচ্ছে, আশা করি আমার সঙ্গে থাকবে, পাশে থাকবে। তো আজকের মতো টাটা বন্ধুরা।